ইলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নাকি পাবেন ইনশাআল্লাহ আর একটা কোরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামায় যুক্ত হবে ইনশাআল্লাহ এই প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ফাজরি ফজরের কসম বলে আসরে এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয়

অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই کرام প্রশ্ন করছেন কয়ালু তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লাল জিহাদু ফী সাবিলিল্লাহ আল্লাহর নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাল্লাহু বলছেন ওয়ালাল লাল জিহাদু ফী আল্লাহর পথে জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে না মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেই কামল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে পাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারব পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে মাজ আমি একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হর আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল আলী ভাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোন দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহজের দশ দিনের ইবাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সালাম বলছেন ইয়া আদুল সুইয়া মুকুল কুল্লি সুইয়া মিন মিনহা বি সুইয়া মিন এই দশ দিনের এই দশ দিনের একটা সেয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সময় এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান র কেয়ামুকুল্লি লাইলাচিন ফিহা বে তেয়াম ই কদর এবং এই দশ রাতের এক রাতের তেয়াম লাইলাতুন কদরে তেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুন কদর সম্পর্কে অল্লাহভা কি বলেছেন লাইলাতুন কদরি খঈর উন্মিন আলফিশ শাহর হাজার মাশর ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং দেয়াম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পারা যাবে ইনশাল্লাহ পারা যাবে না একটা সোমবার বাবুর সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় আরও আছে বাইহাকি এবং ইসবাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক একহু আনহু থেকে বর্ণিত আছে জিলহাজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অথপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমি এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পর পর ঘুমিয়ে যাওয়া তাই ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোন কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে জন্য সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবিস্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এই কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকে বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না তো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আল্লাপাকে আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আজল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আস্তে থাকবে যে কোনো ইস্যু না ভাই সাল্লাহসাল্লামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে তারপরে ইস্যু চলে আসবো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে ইস্যু সেতুর কথা যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলা অবশেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহাজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি আমল করি পরকালকে গুছিয়ে নেই পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নম্বর ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ করা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনেরো চারটায় ওঠার চেষ্টা করতে হবে করুন করার পরে মিনিমাম থেকে নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা মতো তাহাজুত করতে পারবো না পারবেন তার দু রেখাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন তেল করেছেন দু রেখাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাও করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরেকাত নামাজ বা চার রাখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহবাক প্রথম আসমানে মানে নেমে আসেন বা কীভাবে নেমে আসেন আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহাক দান করুন আমি